আসসালামুআলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একদিন হযরত ইদ্রীস আলাইহিসসালাম নিজের কাজকর্ম থেকে অবসর হয়ে বসে আছেন। সন্ধ্যা হয়ে গেছে, এমন সময় একজন মুসাফির এসে তার সম্মুখে হাজির হলেন। তাকে তিনি জনৈক বিদেশি মুসাফির ভেবে যথোচিত অভ্যর্থনা জ্ঞাপন করেন। হযরত ইদ্রীস আলাইহিসসালাম সর্বদা সিয়াম সাধনায় রত থাকতেন, রোজা অবস্থায় থাকতেন এবং প্রত্যেক দিন সন্ধ্যার পূর্বেই তার ইফতারের জন্য জান্নাত থেকে খাবার আসত। তিনি সেই খাবার দিয়ে ইফতার করতেন। ইফতারের পর যা উদ্বৃত্ত থাকত তা পুনরায় জান্নাতে ফিরে যেত। সেই দিনও জান্নাত হতে খাবার এসেছিল। তিনি তা দিয়ে যথারীতি ইফতার করেন এবং মেহমানকেও তা খেতে দিলেন। কিন্তু মুসাফির খানা না খেয়ে সারা রাত এবাদতে কাটিয়ে দিলেন। মেহমানের এমন আচার আচরণে হযরত ইদ্রীস আলাইহিসসালাম বিস্ময় বোধ করলেন। পরের দিন সকালে হযরত ইদ্রীস আলাইহিসসালাম মুসাফিরকে বললেন, হে মুসাফির, চলুন আমরা একটু ভ্রমণ করে আসি, আল্লাহ তাআলার কুদরত সমূহ অবলোকন করে আসি। মুসাফির তাতে সম্মত হলেন। দুজন একত্রে ভ্রমণে বের হয়ে পড়লেন। কিছু দূর গমনের পর হঠাৎ মুসাফির বলেন, চলুন আমরা ওই ক্ষেত হতে কিছু ফল তুলে দুজনে আহার করি। হযরত ইদ্রীস আলাইহিসসালাম তাতে বেশ আশ্চর্য ও ক্ষোভ মিশ্রিত কণ্ঠে বললেন, আপনি তো ভারী আজব মানুষ। রাতে হালাল খাবার খেলেন না, অথচ এখন অপরের ক্ষেতের ফল তুলে খেতে চাচ্ছেন। অন্যের ফল না বলে গ্রহণ করা আমাদের জন্য যে সম্পূর্ণ নিষিদ্ধ। মুসাফির তার কথার কোনো জবাব না দিয়ে সামনে অগ্রসর হতে লাগলেন। কিছুদূর সামনে অগ্রসর হওয়ার পর এক জায়গায় কতগুলো বকরি চড়তে দেখে মুসাফির হযরত ইদ্রীস আলাইহিসসালামকে বললেন, চলুন ওখান থেকে একটা বকরি এনে আমরা জবে করি, তা বেশ মজা করে খাওয়া যাবে। হযরত ইদ্রীস আলাইহিসসালাম বললেন, অপরের বকরি জবে করে খাওয়া পাপের কাজ, তা কি আপনার জানা নেই? এইভাবে মুসাফির 3 দিন পর্যন্ত হযরত ইদ্রীস আলাইহিসসালামের সহচর্যে থাকেন। তার আচরণবিধি লক্ষ্য করে হযরত ইদ্রীস আলাইহিসসালামের মনে সন্দেহ হলো যে এই ব্যক্তি নিশ্চয় মানুষ নয়। কাজেই তিনি মুসাফিরকে বললেন, আল্লাহর কসম, আপনি আপনার প্রকৃত পরিচয়টা বলুন।
মুসাফির বললেন, আমি কোনো মানুষ নই, আমি একজন ফেরেশতা। আমার নাম মালাকুল মউত আজরাইল। হযরত ইদ্রীস আলাইহিসসালাম আজরাইল এর পরিচয় অবগত হয়ে বললেন, আপনি কি দুনিয়ার যাবতীয় প্রাণের জান কবজ করে থাকেন? আজরাইল আলাইহিসসালাম বললেন, হ্যাঁ। ইদ্রীস আলাইহিসসালাম বললেন, আপনি আমারও জান কবজ করতে এসেছেন? আজরাইল আলাইহিসসালাম বললেন, না, আপনার সাথে ভ্রাতৃত্ব স্থাপন করতে এসেছি। আমার একান্ত ইচ্ছা যে আপনি আমার এই প্রস্তাবে রাজি হবেন। হযরত ইদ্রীস আলাইহিসসালাম বললেন, আমি আপনার সাথে এক শর্তে ভ্রাতৃত্ব স্থাপন করতে পারি। আপনি আমাকে একবার মৃত্যুর অবস্থাটা উপভোগ করাবেন। যদি আপনি আমাকে এখনই একবার মৃত্যুর অবস্থাটা উপভোগ করান তবে আমি অনেকটা উপকৃত হব, কেননা তাতে আমি মৃত্যুর ভয়ে অধিক পরিমাণ আল্লাহর ইবাদতে রত হতে পারতাম। আজরাইল আলাইহিসসালাম বললেন, আল্লাহর বিনা অনুমতিতে আমি তা করতে পারি না, কারণ এখনো আপনার মৃত্যুর সময় আসেনি। হযরত ইদ্রীস আলাইহিসসালাম বললেন, আপনি আল্লাহর নিকট হতে অনুমতি গ্রহণ করুন। আজরাইল আলাইহিসসালাম তখন আল্লাহর দরবারে অনুমতি প্রার্থনা করলেন। আল্লাহ পাক তাকে অনুমতি প্রদান করলেন। অনুমতি লাভের পর তিনি হযরত ইদ্রীস আলাইহিসসালামের জান কবজ করেন। তার মৃত্যুর পরে আজরাইল আলাইহিসসালাম তাকে পুনরায় জীবিত করে দেওয়ার জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করেন। আল্লাহ তার প্রার্থনা কবুল করে হযরত ইদ্রীস আলাইহিসসালামকে পুনরায় জীবিত করে দেন। অতঃপর ফেরেশতা হযরত আজরাইল আলাইহিসসালাম তাকে জিজ্ঞেস করলেন, ভাই ইদ্রীস, বলুন তো জান কবজের অবস্থাটা আপনার নিকট কেমন মনে হয়েছিল? জবাবে ইদ্রীস আলাইহিসসালাম বললেন, ভাই আজরাইল, কোনো জীবিত প্রাণীর দেহের চামড়া মাথা হতে পা পর্যন্ত টেনে ছড়ালে প্রাণীটির যেমন কষ্ট হয়, আমার তদ্রূপ কষ্ট অনুভূত হয়েছিল। ফেরেশতা হযরত আজরাইল বললেন, ভাই ইদ্রিস, আমি আজ পর্যন্ত যত জান কবজ করেছি, আপনার জান কবজের ন্যায় এত সহজে কারো জান কবজ করিনি। আপনার যাতে অল্প কষ্ট হয় আমি সেই দিকে খুবই লক্ষ্য রেখেছিলাম। হযরত ইদ্রীস আলাইহিসসালাম হযরত আজরাইল আলাইহিসসালামকে বললেন, ভাই আজরাইল, আমার মনে জাহান্নাম দেখার খুব আগ্রহ জেগেছে। আপনি যদি আমাকে জাহান্নাম দেখাতেন তবে জাহান্নামের ভয়ে ইবাদত বন্দেগীতে আমি আরও বেশি মনোযোগী হতে পারতাম। তার প্রস্তাব কবুল করে আজরাইল আলাইহিসসালাম জাহান্নামের দরজা পর্যন্ত তাকে নিয়ে যান।
তিনি জাহান্নাম দেখে বলেন, ভাই আজরাইল, আমার মনে জান্নাত দেখারও আগ্রহ জেগেছে। যদি আপনি আমার এই আকাঙ্ক্ষা পূর্ণ করতেন তবে আমি চিরকৃতজ্ঞ হয়ে থাকতাম। আজরাইল আলাইহিসসালাম বললেন, যদি আপনি আমার নিকট ওয়াদা দেন যে জান্নাত দেখার পর পুনরায় আমার নিকট ফিরে আসবেন, তবে আপনাকে জান্নাত দেখাতে পারি। হযরত ইদ্রীস আলাইহিসসালাম তাতে সম্মত হলেন। আজরাইল আলাইহিসসালাম তাকে জান্নাতের দরজায় পৌঁছে দিলেন। তিনি জান্নাতের দরজায় নিজের জুতো খুলে রেখে তার ভিতরে প্রবেশ করেন। কিছুক্ষণ ঘুরে ফিরে দেখে তারপর ফিরে এসে নিজের ওয়াদা রক্ষা করেন। কিন্তু আবার পরক্ষণে জুতা পায়ে দিয়ে এক দৌড়ে বেহেশতের ভিতরে ঢুকে পড়েন। আজরাইল আলাইহিসসালাম তাকে ডেকে বললেন, ভাই ইদ্রিস, আপনি আবার জান্নাতে প্রবেশ করলেন কেন? তাড়াতাড়ি চলে আসুন, আমি আপনাকে দুনিয়ায় পৌঁছে দিয়ে আমার অন্যান্য কাজে রত হব। পবিত্র কোরআনে বলা হয়েছে, আমি তাকে উচ্চ মর্যাদা দান করেছিলাম। হযরত ইদ্রীস আলাইহিসসালাম বলেন, পরাক্রমশালী আল্লাহ বলেন, প্রত্যেক প্রাণী মৃত্যুর যন্ত্রণার স্বাদ সম্পাদন করবে, আমি তা করেছি। আল্লাহ তাআলা আরো বলেন, তোমাদের মাঝে এমন কেহ নেই যে জাহান্নামে পৌঁছাবে না, আমি তথায়ও গিয়েছি। মহা সম্মানিত পরাক্রমশালী আল্লাহ তাআলা আরো বলেন, তাদেরকে জান্নাতে কোনো কষ্ট স্পর্শ করবে না এবং সেখান থেকে তাদেরকে বেরও করা হবে না। অর্থাৎ যে জান্নাতে যাবে সে আর বের হবে না। ভাই আজরাইল, আমি তো এই জান্নাত থেকে আর বের হব না। আজরাইল ও ইদ্রিস আলাইসাল্লামের মধ্যকার উল্লেখিত সব কথোপকথন পর আল্লাহ পাক আজরাইল আলাইসাল্লামকে লক্ষ্য করে বললেন, হে আজরাইল, তুমি ইদ্রিসকে রেখে চলে যাও, এইটা তার তকদিরের লিখন ছিল। তখন আজরাইল আলাইসাল্লাম বললেন, শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে প্রবেশ না করা পর্যন্ত অন্য সব নবী রাসূলদের উপর জান্নাত হারাম। আল্লাহ তাআলা বলেন, হে আজরাইল, আমি জান্নাতের ব্যাপারে কার্পণ্য করি না, তবে সর্বপ্রথম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার উম্মত জান্নাতে প্রবেশ করবেন।